দীর্ঘ ১৬ বছর পর চলছে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলন। কিছুক্ষণের মধ্যেই ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফিন শাকিল। আরিফিন, কখন নাগাদ শীর্ষ নেতারা বক্তব্য রাখবেন এবং এই যে দীর্ঘ সময় পর সম্মেলন হচ্ছে, তৃণমূলের কর্মীদের মধ্যে উচ্ছ্বাস কতটা দেখছেন?
ধন্যবাদ লোপা। একেবারেই স্বাভাবিকভাবেই নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা রয়েছে।
বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর বাংলাদেশ, আগামীর রাষ্ট্রনায়ক, আগামীর নতুন সূর্য, আগামী আমাদের সকলের প্রিয় স্পন্দন হৃদয়ের শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান।
তবে যেহেতু সভাপতি এবং সাধারণ সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, ফলে সেই অর্থে তাদের মধ্যে সেই আনন্দটি অনেকাংশে ম্লান। তবে অন্যান্য পদ, বিশেষ করে সিনিয়র সহ সভাপতি এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, এই তিন পদে নির্বাচন হবে। এই তিন পদ নিয়ে নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা রয়েছে।
আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের স্থায়ী কমিটির সদস্য শ্রদ্ধেয় নেতা জনাব সালাউদ্দিন সাহেব সহ
এর বাহিরে আপনি যেমনটা জানতে চেয়েছিলেন, দলের শীর্ষ নেতারা মূলত বিকেল 5টা থেকে 5:30 নাগাদ তারা বক্তব্য দিবেন এবং 5:30 নাগাদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যোগ দেওয়ার কথা রয়েছে, তারা বক্তব্য দেবেন। এবং আজকের এই সম্মেলনের মাধ্যমে যদিও পুরাতন নেতৃত্বেই নতুন করে সামনে আসবে, তবে মূল যে লক্ষ্য রাখা হয়েছে আগামী নির্বাচন এবং এই কুমিল্লার 11টি আসনে বরাবরই বিএনপির প্রার্থীরা এগিয়ে থাকেন, ফলে এই আসনগুলো যেন আবারও বিএনপি ধানের শীষের পক্ষে যায়, ধানের শীষের পক্ষে রায় হয়, সে বিষয়ে দলীয় কর্মী সমর্থকদের কিন্তু ঐক্যবদ্ধ করা হচ্ছে এবং সেই বার্তা দেওয়া হচ্ছে যাদেরকে ধানের শীষ দেওয়া হবে তারা যেন সেই ধানের শীষের পক্ষে তারা কাজ করেন, সেই আহ্বান জানানো হবে।
এই অনুষ্ঠানের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কুমিল্লা জেলা বিএনপির নেতৃবৃন্দ এবং কুমিল্লা জেলার বিভিন্ন ইউনিট থেকে আগত ভাইরা, বক্তব্য দীর্ঘায়িত করব না। আসুন, আমরা যারা আজকে সম্মেলনে এসেছি আমাদের শপথ হোক, কারণ আমরা জানি এই 17 বছরে অনেক অত্যাচার হয়েছে।
এবং দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই বক্তব্য দিবেন এবং দলের ভিতরে যে গ্রুপিং রয়েছে, অন্তর্কন্দল রয়েছে, সেই কন্দল নিরসনে দলের সিনিয়র নেতৃবৃন্দকে দায়িত্ব দেওয়া হয়েছে।
ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের জনগণের উপর
তারা দীর্ঘদিন ধরে, গত কয়েক মাস ধরে কুমিল্লায় অবস্থান করছেন এবং সেই অবস্থানের পর দলীয় নেতাকর্মীদের মধ্যে একটি শৃঙ্খলা ফিরেছে এবং সেই শৃঙ্খলা ফেরার কারণেই মূলত আজকের সম্মেলন প্রায় 16-17 বছর পর কিন্তু হচ্ছে।
যে অত্যাচার করেছে, সারা বাংলাদেশ তাকে একটা কালা দাগে পরিণত করেছে। এই ফ্যাসিস্ট হাসিনা আল্লাহর রহমতে উনি আজকে পালের প্রমাণ করছে উনি একজন না।
ফলে বলা হচ্ছে যে এই শৃঙ্খলা অব্যাহত রাখা গেলে বিএনপি আগামী ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে কুমিল্লা দক্ষিণ এবং উত্তর এবং মহানগরের মোট সব মিলিয়ে 11টি যেই সংসদীয় আসন রয়েছে সবগুলো আসনে ভালো ফলাফল করার বিষয়ে তারা তাদের আশাবাদের কথা জানিয়েছেন।
আসুন, নেতা আমাদের সকলের নেতা, সকলের
এবং সেই সঙ্গে বিএনপির সিনিয়র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ তিনি আসেন, তিনি কথা বললেন দেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এবং তারাও কথা বলতে বলতে ঠিক 5টা 5:30 সময় মূলত লাগবে।
উনি বাংলাদেশে দীর্ঘ 17 বছরে শক্তিশালী রূপটা এবং জুলাইয়ের অনেকে আক্রমণ হয়েছে,
এখন মূলত দলের যারা নেতৃত্ব, এখানকার স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে থানার সভাপতি, জেলা।
তারা বক্তব্য রাখছেন। ধন্যবাদ আরিফিন আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।